তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে ভাবতেছি একটু নিরামিষ সবজি রান্না করুম। তো মাছও খাইতে এরকম ভালো লাগে না। তো এখান থেকে কি পুঁই শাকেরই নিমু, ডোগা নিমু, আর অন্যান্য সবজি আর কি বারান্দায় রেখে আইছি। এখান থেকে কিছু পুঁই শাকের ডোগা আর হচ্ছে কিছু পাতা নিয়ে যাবো। তো এই যে ডোগাগুলা কাইটা নেই, এই পাশে যে নিয়ে নিছি, আর এই পাশে পাতা আছে। আর দেখেন এই যে কীরকম রোদ উঠছে আজকে, বাবারে রোদ্রে আর গরম, ঘরে ফ্যানের নিচে আর কি থাকা যায় না। তো সেখানে এত সময় শুয়ে আসলাম, এখন দেখি যে না, শুয়ে থাকলে তো দেরি হয়ে যায়। পরে ভাবলাম যে যাই আস্তে আস্তে রান্না করে নেই। আর তার মধ্যে বাবা বাড়িতে থাকলে দেখা যেত যে একটু আগেই করতাম, শুধু আমি আর মামুনি বাড়িতে থাকে দেখে একটু আর কি আস্তে আস্তেই করা হয়। তো আজকের ওয়েদারটা একটু অন্যরকম, একদম নীল আকাশ, পরিষ্কার, কোনো ই নেই। তো যাই কাটাকাটি করে নিই। আর এই যে ফলগুলো মনে হয় এতটুকু থাকবো, আর মনে হয় বড় হইব না। এই যে আর অনেকগুলো আছে কিন্তু পাকে না এখন পর্যন্ত, দেরি হবে পাকতে। ওই যে কতগুলো, এই যে গেছে মালটা একটাই রয়েছে, আর ওই গাছে আছে দুই তিনটার মতো। আর এটা হচ্ছে সবার থেকে বেশি বড় হয়েছে, ওই যে অনেক বড় হয়েছে এই মালটাটা। আর ওই দেখেন যে এই গাছটা কত বড় হয়ে গেছে, চালের উপর দিয়ে যায় উঠছে, বকফুল গাছ অনেক বড় হয়েছে। তো এখানে হচ্ছে অন্যান্য সবজিও আছে, তার সাথে পুঁই শাক রেখে দিলাম, শসা দিব একটু, পুঁই শাক, বেগুন, মূলে, আলু, পটল। হ্যাঁ, তুমি ভাত খাইছ? হ্যাঁ,
হ্যালো, ভাত খাইছো ঈশান?
ঘরের ফ্যানটা বন্ধ করে দাও। তো কাটাকাটির জন্য বৈশা পড়ছি। আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ তরকারি আর বেগুন ভাজি। ও কথা বলো কেন? ওই যে ওটা বন্ধ করবো, ওটা বাতাস লাগে না, এনে বইতে মনে নেই। দাও।
তুমি ভাত খাইছো ঈশান?
তো অনেক দিন ধরে আর কি নানান রকমের সবজি দেয়া নিরামিষ খাইতে মন চাইছে, পরে সেই জন্য ভাবলাম যে আজকে করে ফেলাই।
ও ঈশান, তুমি ভাত খাইছো? কি সারার কাছে ফোনটা দাও।
তো এখন শীতের দিন আসতেছে, এখন সিম তারপরে মূলা নতুন নতুন সবজি পাওয়া যাবে বাজারে। তো মূলা তো অনেক দিন ধরে খেয়ে আনছি,
ঈশান, তুমি যদি সারার কাছে দাও আর যদি তুমি আহো তাহলে তোমার মেলা করে চকলেট দিমু।
মূলা খেয়ে আনছি তাও এক মাস হয়, এক মাস আগে থেকে আর কি মূলা বাজারে পাওয়া যায়, আনা হয়েছে 2-3 বার আনা হইলো মূলা। সিম আনি নাই, সিমটা আমার কাছে আর কি খুব একটা এরকম ভালো লাগে না, মোটামুটি, তো সেখানে সিম কি কম আনা হয়।
তোমারে কিন্তু অনেক অনেক চকলেট দিমু ঈশান, তুমি যদি সারার কাছে ফোনটা দাও।
তারপর শীতের মৌসুমে হ্যাঁ বানছে, তখন হচ্ছে ফুলকপি, পাতাকপি, গাজর, নানান রকমের সবজি দিয়ে সবজি খিচুড়ি খাইতে খুব ভালো লাগবো।
দাদু,
আর সবজি খিচুড়িটা আমার এক ফেভারিট,
ওই দাদু,
আমার কাছে খুব পছন্দ, খুব ভালো লাগে। তোমার কথা কি ওই পাশে বোঝা যায়?
ওই ঈশান, ওই ঈশান।
কি কম সবজি ধুয়ে নিয়েছি, এই পাশে বেগুন হচ্ছে লবণ দিয়ে মেখে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো দিয়ে দিই। প্রথমে আর কি বেগুন ভাজি করে নিবো। বেগুন ভাজি নামিয়ে নিছি, এখন তরকারি রান্না করুম। জিরা দিয়ে দিই, জিরা এসে পড়ছে। এখানে মাসকলার ডাল আছে, কাঁচামরিচ, সবজি দিয়ে দেই। ও লবণ দিয়ে নেই। তো পাতা এগুলার কি নিয়ে গেলে অল্প একটু হয়ে যাইব, পাতার জন্য অনেকগুলো মনে হয়ে যাচ্ছে। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দেই। তো এখন সবজিটা ভালো করে কষিয়ে নেই, তারপর আর কি ঝোল দিয়ে দিব। আমার সবজি ভাজি ভাজি হয়ে গেছিলো, এর কারণে আর কি জল দিয়ে দিলাম। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, তরকারি রান্না শেষ, এখন আর কি খাওয়া দাওয়া করবো। এই পাশে মামুর জন্য বেগুন ভাজিতে ভাত নিয়েছি, তো এখন খাইয়ে দিব ওরে।
ইনি আবার যে জিলাপা খেয়ে ফেলছে, কইছি ভাত জুড়াইতে থাক, ওই পর্যন্ত জিলাপা খাওয়া হয়ে যাবো। তো আমাদের দুপুরে রান্না বান্না করে খাওয়া হয়েছে, মামুনের খাওয়া গিয়ে তারপর আবার আমি খাইছি। তারপর আজকে আবার মানে সকালে উঠছিল দেখে কইছি আর একটু ঘুম নয়, পরে ঘুম নিয়ে আইছি। এপাশে বাবা আইছে, বাবা খাওয়া দাওয়া করলো। বাবা আবার আজকে আসার সময় মরিচের চারা নিয়ে এসে, তো সেই চারাগুলো আর কি বুনবো, নিয়ে গেছে, চলেন দেখাই। মামুনি কি করে ঘুমাইতেছে না, আজকে ঘুমাইবো না, কয় ঘুম ধরবো না আমার। আমি বলছি, তুমি আমার সাথে সহজ যদি ঘুম না ধরে তখন বললে যে ঘুম ধরে নেই। পরে জোর করে বুকের উপর শুয়ে তারপর আর কি ঘুম পাড়াইছি। এ আরে মুড়ে আগে বুনতা সাওয়ার ওই পাশে হ্যাঁ ইনা না রোদ। তো এখন পর্যন্ত আর কি রোদ আছে। বাজে কয়টা? বাজে 4:30, কিছু কম আছে, 21 বাজে 4টা, কিন্তু এখন অনেক রোদ রয়েছে। যে সূর্য এখন পর্যন্ত রোদের কি তাপ, শরীরে বিন্দা পড়ে রোদ। আজকে সারাটা দিন একরকম গেল, এত রোদ গেল মানে বলার বাইরে। আর দেখেন মরিচগুলো কত সুন্দর হয়ে উঠছে। এই গাছটি যদি পরিষ্কার থাকতো আগে থেকে মরিচগুলো আর কি ধরতো। যে তারপরে এই যে এনার একটা মোচের চারা আসল না, হ্যাঁ কি কাইটা হালাইছ? দুইটা আরেকটা তো দেখি না গাছ। কতটি? 50টা। তো এই যে বাইতে রয়েছে। ও তো পুকুরের পাড়টা আর কি পরিষ্কার দেওয়ার করার জন্য আর কি অন্যরকম দেখা যায় এই যে চারিদিকে।
মাছি করবানছে জল মেলা হানি কমছে দেখে না মাছ হন বেশি করে না, কারণ ওই মাটির দিকে যে নাগর পায়। একদিন ধরে দেখান লাগবো বসি দিয়ে, একদিন দেখি বক্তার কাছ থেকে বসে আই না। এই পাশে যে দেখেন মাছ কীরকম করে আনছে, তো একটু করে উঠে আবার ডুব দেয়। ওই যে ওইখান থেকে ডুব দিয়ে আবার সামনের দিকে আইল, একটা আবার পিছিয়ে রয়েছে, আর সবগুলো হলো এগিয়েছে। ওই যে আবার ডুব দিছে, ওই যে আবার ওই সাইডে যা উঠছে। ওই যে তো এখানে কিছু আছে, তারপর আবার ওই যে পাশে ওই যে করে ওই জায়গায় কিছু আছে। আর বাবা এই পাশে দিয়ে যে ইকুর বানছে, গাছ বুন বানছে। তো গাছ আর কি বোনার সময় যে পরিষ্কার করার সময় হঠাৎ করে বাবার আর কি হাত কেটে গেছে, তো সেখানে আর কি যে হাত বেঁধে নিছে। তো দুব্বে ঘাস দেওয়া হয়েছে, দুব্বে ঘাস দিয়ে তারপর আর কি হাত বেঁধে রাখছে। দুব্বে ঘাস দিলে কি হয় আর কি, মানে হাত টাত কাটলে এই রক্ত বেরোয়, তো সেই রক্ত পড়াটা আর কি বন্ধ হয়ে যায়। তো সেখানে কি দুব্বে ঘাস দেওয়া হয়েছে, মানে কাশিতে কাটে নেই, ঘাসই করে বানছে, হঠাৎ করে ঘাস টান দিলে পরে ঘাসের থেকে আর কি হাতটা কেটে গেছে। তো এই যে ঘাসগুলো, যে এই ঘাসগুলো অনেক মারাত্মক, এগুলো অল্পতেই একটু যদি ছোঁয়া লাগে তো হাত কেটে যায়। তো সেরকম ওই জায়গায় নিজের সাইড দিয়ে আর কি পরিষ্কার করার সময় এগুলো ঘাস আর কি টান লাগছে যে নিচেরগুলা, তো সেখান থেকে আর কি হাত কেটে গেছে। তো আমি ছিলাম তখন ওই পাশে, তারপর আবার হাত কাটছি, পরে ওই পাশে থেকে দুবে ঘাস নিয়ে গেলি, তার এই পাশে এসে নাকি বসে রয়েছি। ওই যে দুইটা ঘুঘু পাখি, এই যে একটু উড়ে গেল, ওই পাশে আবার বক্তা ফেন্সের জন্য উড়ে গেল। এই পাশে বড় যে ভক্ত রাজাস এইসব বানছে একা একাই খালে থেকে। তো আমরা যখন আইছিলাম তখন কিন্তু এদিক দিয়ে রোদ ছিল, কিন্তু এখন আবার ছায়া পড়ে গেছে। এই যে এই যে হাঁস পিছন কি ঠোকর দিও না, আমার তো ভয় করে। আস্তে আস্তে তুমি তাই কি বানছ, যদি ঠোকর দেও রে। না দিব না, আমি কিছু কইব না। ওইটা এলো খাইবেনছে, ওই যে সুন্দর। তো দেখেন ওই যে আমি এখানে বসছি যে খামের উপরে, ওই খামের উপরে দাঁড়াইছে। পাক পাক। দেখো তো এটা কি, তুমি চিনতে পারোনি কি তোমাকে? দেখো তো, ঠোকর দিও না, তোমাদের গলা কাঁপানছে, আমার তো ভয় করে তোমাকে দেখলে। এই পাশে প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা।
তখন তো কুলাইব না কি আরে আইছে।
হ্যাঁ।
এটা যে আনছে হেই তাস করবানছে। তাহলে এখন তো কুলাইব না, এখন তো কুলাইব না।
বাড়ি এত দূরে হেমুড়ে না।
হ্যাঁ, এখন কি কুলাইব? এখন কুলিনের সময় আছে, এখন কুলিনের সময় আছে।
তো ওই পাশে ওই যে চাচি আর চাচা যাবেনছে, তো চাচা তো ওরকম ভাবে হাঁটতে পারে না, তো হ্যাঁ হুতাশ বানছে, কিন্তু বাড়ি তো অনেক দূরে, ওইদিকে বাড়ি, তো এত দূরে কষ্ট করতে হয়, এটা যাইতে হইব,
এখন কি এই দিন আছে, তার মধ্যে শ্বাসকষ্ট আছে, তার মধ্যে শ্বাসকষ্ট।
হাইটা আহে
তাহলে তাহলে এখন কি এই কুলাইব?
শ্বাসকষ্ট।
এখন কুলাইব না।
তো আমাদের হাঁস এখনো বাড়িতে যায় নাই, বিকেল হয়ে গেছে, সন্ধ্যার কাছাকাছি, প্রায় সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পর, 5:30 বাজে। আর এগুলো যে বুনলো এটি হচ্ছে
খালি দেন ডালি দিয়ে দে
বিন্দু মোষের চারা। এই যে পাশ দিয়ে এই কোনাতে কয়টা দিতে,
না রয়েছে না।
এই যে টুকুতে রয়েছে, এই জায়গায় তার গাছ নেই কে, ওনে ওই দুইটা আর এই যে জায়গাতে কয়টা দিয়ে তো, এই যে দিয়া এনে কয়টা, এই যে কোনা তুই কয়টা খেলে এনে দিয়ে থ। তো এই পাশে যাওয়ার সময় এই যে দেখেন, এই যে মাথার ভিতর দিয়ে যে ঢুকে গেছে। তো বাবা বোন বানছে, আমি আবার আর কি এই সাইডটা থেকে এই নিয়ে দিয়ে দিবেনছি, মানে যে মরিচের চারা যে রেখে গেছে, তো সেই চারাগুলো।
এই যে আরো কয়টা রইল। এটা কি টমেটো চারা? এই যে টমেটো চারা আছে, মুসি চারা আরো দুইটা, টমেটো চারা এটা বললে আর কি। তাছাড়া আরো দুইটা রইলো, এটা দিয়ে তিনটে। ওরে বাবা, তো নিয়ে যাই, এই জায়গায় দিই। তো আজকেও গাছ বুনতে বুনতে আর কি সন্ধ্যা হয়ে যাইব, পরে দেখা মনে আবার। এই যে বগ না কি দি সন্ধ্যা এসেন করে যাবেন সে, ওই যে যাবেন সে আরো ঠুকর দেয় বেশি।